হ্যালো, আসসালামু আলাইকুম। লাবণী ফ্যাশন ওয়ার্ল্ড থেকে আমি লাবণী। খুব সুন্দর একটি তাওয়াক্কাল সুইস কাতানের ড্রেস নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করি ড্রেসটি ভালো লাগবে। ড্রেসটি যেমনি সুন্দর তেমনি তার কাপড় কোয়ালিটি। ড্রেসটির কালারটি অনেক বেশি সুন্দর। তো প্রথমেই আমি ড্রেসের ফ্রন্ট পার্টটি দেখিয়ে দিচ্ছি। ড্রেসটা এত বেশি সুন্দর, কালারফুল, খুব সুন্দর প্রিন্টগুলো, আর দামানের পোষণটা কিন্তু অনেক বেশি সুন্দর। আমি হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এখন আমি ব্যাক পার্টটা দেখিয়ে দিব। ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দুটো একই রকমই দেখতে। খুব সুন্দর এই ড্রেসটি যদি আপনার কাছে ভালো লেগে যায় তাহলে ড্রেসটির স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে মেসেজ করে দিতে পারেন লাবণী ফ্যাশন ওয়ার্ল্ড পেজে। এখন আমি দেখিয়ে দিচ্ছি ড্রেসটির প্যান্টের কাপড়। সম্পূর্ণ আড়াই গজ প্যান্টের কাপড় দেওয়া আছে। এত বেশি সফট, একদম হাতের মুঠোয় চলে আসে। প্যান্টের কাপড়টা এত বেশি ভালো। এখন আমি দেখিয়ে দিচ্ছি দোপাট্টাটি। দোপাট্টাটা এত বেশি সুন্দর, কালারফুল, আর কালার কন্ট্রাস্টটা এত বেশি সুন্দর। সম্পূর্ণ দোপাট্টা জুড়ে কাতান ওয়ার্ক করা। কাতানের কাজগুলো খুব সুন্দরভাবে এই কালারটার সাথে ফুটে উঠেছে। আসলে এই ড্রেসের ওড়নাটার প্রশংসা যত করব ততই মনে হচ্ছে যে কম হবে। এত বেশি সুন্দর, হাতে পাওয়ার পর একদম বুঝবেন যে যেমনি কাপড় কোয়ালিটি তেমনি ড্রেসটাও অনেক বেশি সুন্দর। তো আশা করি ড্রেসটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ইনবক্স করে দিতে পারেন আমাদের পেজে। আল্লাহ হাফিজ।